সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো, উনি কিন্তু অনেক দূর থেকে আসছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোন জায়গা থেকে আসছিলেন?
আমি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর সিঙ্গারবিলতে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর, সিঙ্গারবিল।
ব্রাহ্মণবাড়িয়া সিঙ্গারবিল। জি
তো বিয়ার্স, উনি এত দূর থেকে আসছেন, আমাদেরকে ভালোবেসে আসছেন কিছু ডাবের জন্য। তো আসলে বাইরে আমি বলবো যে এই প্রতিষ্ঠানে যে আসলেন, মেসার্স মোহন এন্টারপ্রাইজে যে আসলেন, এসে মোটামুটি আপনি কেমন দেখলেন?
জি
এটা কি এখানে কি সত্যিকার তাদের প্রতিষ্ঠান আছে কিনা?
জি আছে আছে, আলহামদুলিল্লাহ। আমি আপনার ভিডিও দেখে আসছি, আলহামদুলিল্লাহ যেটা পাইছি এটাই আসছি। মানে তো মাল কাড়াইতেই আছি, মানে বিকালে আল্লাহ যে গাড়ি লোড করুন, কথা বলছেন।
আচ্ছা, তো আপনি আজকে কতগুলো মাল নিয়ে যাবেন?
না 600-700 মাল লইছি আর কি।
600-700 মাল না?
জি,
ভাই আর কিসের ব্যবসা করেন?
আমার ফলের ব্যবসা, ফলের দোকান আছে, ব্যবসায়ী
ব্যবসা বালা না চাকরি বালা, কোনটা মনে করেন আপনি?
ভালো তো ব্যবসা হবে।
তাই ব্যবসা কি আমাদের নবী সুন্নত, তাই নাকি?
জি সুন্নত। জি
আমরা বলি যে আসলে বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট, আপনার হচ্ছে যে ব্যবসা করাই ভালো, কারণ ব্যবসা করাই ভালো, কারণ আপনার হচ্ছে যে চাকরি করে কিন্তু একালে ইলিশ মাছ খাওয়া যাবে না।
জি ভালো, সৎ ব্যবসাটা করতে হবে। হ্যাঁ ভালো। না
একটা ইলিশ মাছের দাম কিন্তু 20,000 টাকা, একালে ইলিশ মাছের দাম।
জি
তা আমি যেটা বলতে চাচ্ছি ভিউয়ার্স, আপনারা পুরো বাংলাদেশে যেসব বেড়া বেকার রয়েছে, আচ্ছা যেসব বেড়া ভাই বেকার রয়েছে তাদের জন্য যদি কিছু একটা বলতেন আপনি।
না, বেকার যারা আছে এটা তো আর বেশি টাকা লাগে না, অল্প টাকা হলে 15-20 হাজার টাকা হলে একটা মানুষ সুন্দর ফ্যামিলি চালা যাবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের দেশে অনেক বাইরে আছে তারা ব্যবসা করতে লজ্জা করে, এই বিষয়টা যদি একটু কিছু বলতেন।
না না, লজ্জা কোনো কিছু না। আমি তো 21 বছর সৌদি আরব থেকে গেছি, এখন ব্যবসা করতেছি না, লজ্জা কিসের? এত 21 বছর আমি ড্রাইভিং লাইনে আছি, 21 বছর সৌদি আরব ড্রাইভিং করছি, এই দেশেও অনেকদিন গাড়ি চালাইছি, নিজের গাড়ি।
হ্যাঁ,
তো আমার তো আর ভালো লাগে না ড্রাইভিংটা, এখানে একটা জায়গায় বসে আমি ব্যবসার নামছি।
চিন্তা ভাবনা করতেছে,
আমার তো বেকার ভালো লাগে না, তো অনেক বেকার ছেলেপেলেরা আছে, হ্যাঁ বিদেশে যাইতে পারে না, টাকা পয়সা লাগে।
বাহ,
আমি মনে করি যে 15-20 হাজার টাকা নিয়ে একটা ছোটো ব্যবসা নিয়ে নামলে আলহামদুলিল্লাহ 200-400-700 টাকা দৈনিক ইনকাম করতে পারবো, 1000 টাকা ইনকাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে আমি একটা কথা ব্যক্তিগতভাবে মন থেকে আমরা বলি, আপনার এখন মোটামুটি যে বর্তমানে যে এই যে বয়সটা, এই বয়সে কিন্তু আপনি এখনো কিন্তু ব্যবসা করার জন্য যে আগ্রহ দেখাচ্ছেন, এমন অনেক যুবক আছে যারা কিন্তু ব্যবসা করতে চায় না।
জি চায় না, লজ্জা পা আছে,
ভাই আছেন এরকম? অনেক আছে যারা ব্যবসা করতে চায় না, মানে রাস্তা রাস্তায় বাদামি করতে রাজি আছে কিন্তু ব্যবসা করতে রাজি না, লজ্জা পায়, লজ্জা পায়, ধৈর্য ধৈর্য নাই,
লজ্জা পা। আর ধৈর্যটা নাই ছেলেটার, ধৈর্য নাই যে এটা যে বসে থাকবো এই বেচলাম না, আবার দেখলাম যে বেচছে না, যেন 5-7টা বেচা হয়ে গেল, আবার দেন 1-2 ঘন্টা কোনো বেচা কিনি নাই, আবার দেন 2-4টা বেচা কিনি। ওই ছেলেটার এই ধৈর্যটা নেওয়া ধৈর্যটা নাই।
এ ধৈর্যটা নাই, এ ধৈর্যটা নাই। তাই আপনার যে ডাবগুলো নিতেছেন, এই ডাবগুলো কি আমরা দেখতে পারি?
জি দেখেন তো সামনে
বিয়ার্স, এই যে আমরা ওনার জন্য ডাব কাটতেছি, ডাবের মোটামুটি কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেশ ভালো। দেখেন মোটামুটি ডাবের সাইজগুলো কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো। ভাইয়ের জন্য আমরা ডাব কাটতেছি। ডাব মাত্র ঘরে আসা স্টার্ট হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে ডাব ঘরে আসতে থাকবে শুধু। এই ডাবগুলো কিন্তু আমরা পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্থান থেকে আমরা এগুলো সংগ্রহ করে থাকি, লক্ষ্মীপুরের বিভিন্ন জেলার বিভিন্ন গ্রাম থেকে। তো ইনশাল্লাহ আপনাদের কারো যদি ডাবের প্রয়োজন যদি হয় অবশ্যই আপনারা আসবেন। ব্যবসা করতে চায় তার উদ্দেশ্যে যদি কিছু একটা বলতেন আপনি।
আমি বলবো যদি ব্যবসা করতে চাই যে বেকার না থেকে সবচেয়ে বেটার 10-15 হাজার 20 হাজার টাকা নিয়ে ভ্যান গাড়িতে যদি 200 মাল নিয়ে বেচে 1-1.5 হাজার টাকা
মেসার্স মোহন এন্টারপ্রাইজ থেকে যদি তারা মাল নিয়ে ব্যবসা করে তারা ইনশাল্লাহ লাভবান হতে পারবে কিনা?
লাভবান হবে ইনশাল্লাহ, লাভবান হবে ইনশাল্লাহ, লাভবান হবে।
ইনশাল্লাহ। দেখেন কিন্তু বাইকে আমাদের গোষ্ঠী খাওয়াইছে নাকি আবার,
না না না, আমার বাড়ি খুব ব্রাহ্মণ বাড়ি, আপনার বাড়ি খুব লক্ষ্মীপুর, আমরা তো আমার কোনো আত্মীয় না, আমি তো একটা ব্যবসায়ী,
যেটা সঠিক সেটা সেটা বলছেন।
যেটা সঠিক সেটাই বলছি।
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আপনাদের যদি মালের প্রয়োজন হয়,
আর এই বিশ্বাস না থাকলে আমি এত দূর থেকে আপনার আপনার কোনো ফোনে যোগাযোগ হয়েছে, আপনার কোনো আত্মীয় আছে?
না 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 না,
আপনার ভিডিও দেখা কথা কাজে আমি ঠিক পাইছি, আসছি।
দুলাভাই হঠাৎ করে বাজার এসে আমার ফোন দিছে, আমি তো আইসি আপনি কই?
হ্যাঁ।
ঠিক আছে ভিউয়ার্স, ইনশাল্লাহ আপনাদের যদি কারো ডাবের প্রয়োজন যদি হয় বা যেসব ডাবের ব্যবসা করতে চান, সরাসরি আপনারা ভাইয়ের মতো আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে ইনশাল্লাহ আপনারা প্রোডাক্টগুলো বা মালগুলা ক্রয় করে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।